থাকতে চাইলে শত ঝড় তুফান ভেদ করেও থাকা যায়। তুমি থেকে যাওয়ার নাম করে এ ডালে ও ডালে উড়তে থাকলে। অনেকের সাথে তোমার কথা হইল, বন্ধুত্ব হইল, কাউকে বানালা বড় ভাই, আবার কাউকে বেস্ট ফ্রেন্ড। আমাকে প্রিয়জন থেকে অপ্রিয়জনে নামিয়ে আনলে। তুমি দূরত্ব বাড়াতে ব্যস্ত হয়ে পড়লে, আর আমি হাজারো চেষ্টা করলাম দূরত্ব কমাতে। তারপর একদিন এসে তুমি বলে দিলে তুমি আর থাকতে চাও না, তুমি আমার মায়া নামক রশি থেকে মুক্তি চাও। তুমি থাকতে চাইলে না জন্যই হয়তো এ জন্মে তোমার সাথে আমার সংসারটা আর হইল না। তুমি উঠতে ভালোবাসো আর আমি তোমাকে। তুমি দূরে যাওয়ার জন্য অজুহাত বানালে আর আমি থেকে যাওয়ার জন্য বাহানা। শেষ পর্যন্ত তোমারটাও টিকল না আর আমারটাও টিকল না। তুমি দূরত্ব চাইলা আর আমি দূর থেকে তোমারে চাইলাম। দুজনেই চাইলাম, শুধু আমাদের চাওয়াটা আলাদা।